বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি,
ওগো পাখিরাজ, তুমি কেন আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিরাজ? পাখিরাজ, তুমি কোথায়?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কমল বনের মাঝে পাখি তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ না কেন পাখিরাজ?
পাখিনি,
আমি যে তোমাকে এই বনের মাঝে হারিয়েছি, এখন তুমি আমি কোথায় পাই তোমাকে? ওগো পাখিরাজ, পাখিরাজ, না,
ও বনের পাখি রে, আমার পাখি রে, আমার খুঁজে নাহি পাই। কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি,
ওগো পাখিরাজ, না, আমার পাখিরাজ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। ওগো পাখিরাজ,
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমল বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিরাজ? না, আমার পাখিরাজ কি আমাকে ছেড়ে রেখে গেল?
পাখিনি, তোমার দেখা তো পাচ্ছি না পাখিনি। ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমল বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
এই তো আমি এখানে পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমল বনের মাঝে পাখি তোরে নাহি পাই। পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছি পাখিনি।
আমিও যে তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
তাই পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি সাত দিন যাবৎ এই গৃহে ছিলে না, তাই আমি এই সাত দিন যাবৎ কিছু খেতে পারিনি, তাই আমার মুখটা মলিন হয়ে আছে।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
তুমি আমার জন্য একটু আহারের ব্যবস্থা করো পাখিরাজ।
পাখিনি, এই কমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
আমি জানি না পাখিরাজ, তুমি আমাকে একটু আহারের ব্যবস্থা করে দাও।
পাখিনি, আমি বলছি তো, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোন হার নেই, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি যদি আমাকে আহার না দাও তাহলে আমি যে মরে যাব পাখিরাজ।
হ্যাঁ ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
একই বলছো?
হ্যাঁ
আমি যে ক্লান্ত, আমি যেতে পারবো না।
পাখিনি, তবু যে তোমার নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
বলো।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি যেহেতু ছাড়বে না তাহলে তো আমাকে যেতেই হবে।
ঠিক আছে পাখিনি, তাই চলো। ওরে কানে ছেড়ে পাখিনি।